লাস্ট কয়েকদিন আগে আমরা কিছু মুরগির বাচ্চা সংগ্রহ করি, যেগুলো কিনা হঠাৎ করে একটা রোগে আক্রান্ত হয়ে পড়ে। যদিও রোগটা অত বেশি ভয়াবহ না, কিন্তু মোটামুটি কম বেশি আমরা যারা মুরগি আর কবুতর নিয়ে কাজ করি তারা সবাই প্রবলেমটা কখনো না কখনো ফেস করে।
এই
তো আজকে হচ্ছে আমরা কথা বলতেছি ফাউল পক্স নিয়ে। মোটামুটি দেখা যায় কবুতরের বাচ্চা ও মুরগির বাচ্চার ক্ষেত্রে এই রোগটা বেশি দেখা দেয়। মুরগির বয়স যখন হচ্ছে পঁয়ত্রিশ দিন হয় তখন হচ্ছে ওদেরকে ফাউল ফক্সের একটা ভ্যাকসিন করাইতে হয়। তো আমি যার থেকে মুরগিগুলো সংগ্রহ করছি উনি হচ্ছে ফাউল ফক্সের কোনো ভ্যাকসিন ইউজ করে নাই। যেহেতু ঈদের আগের দিন মুরগিগুলো সংগ্রহ করছি, আমিও ভ্যাকসিন করতে পারি নাই, কারণ হচ্ছে এটা সরকারিভাবেই সচরাচর পাওয়া যায়, এছাড়া ফার্মেসিতে ওই রকমভাবে অ্যাভেলেবেল না। যাই হোক, আমি কিছু মেডিসিন নিয়ে নিতেছিলাম যেইগুলো হচ্ছে এই ফাউল ফক্সের সবচাইতে ভালো কাজ করে কবুতর ও মুরগির জন্য। যারা এই প্রবলেমগুলো ফেস করেন ভিডিওটা আজকে তাদের জন্য। আমরা এখান থেকে কিছু মেডিসিন নিয়ে নিছিলাম, যদিও এখানে সবগুলা মেডিসিন নাই, এই জন্য আমরা চলে গেছি আরও একটা শপে, যেখানে হচ্ছে আমাদের প্রয়োজনীয় সকল মেডিসিনগুলো পেয়ে যাই। এরপরে আমরা ভাবলাম যেহেতু আমরা দোকানে আসছি তো কিছু খাবারও নিয়ে নিই আমাদের বাচ্চা মুরগিগুলোর জন্য ও আমাদের তিতির টার্কি যেগুলো আছে ওদের জন্য। যেই কথা সেই কাজ, আমরা বেশ কিছু খাবার এখান থেকে নিয়ে নিতেছিলাম। খাবার মাপামাপির সময় হচ্ছে হঠাৎ করে শুভ চোখ যায় একটা ব্যাপারে, যেটা হচ্ছে শুভ আমার সাথে ডিসকাস করতেছিল। তো আমরা খুব শীঘ্রই হচ্ছে আমাদের ফার্মের জন্য এটা করে ফেলবো, খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন আমরা কি করতে চাইতেছিলাম। আর এইখানে হচ্ছে ওনার দোকানে পলি কম থাকার কারণে দুইটা পলিতে হচ্ছে আমাদের খাবার ভাগ করে দিতেছিল। তো মোটামুটি খাবার দেওয়া শেষ হয়ে গেছে, শুভ খাবারগুলারে প্যাকেজিং করতেছে, ছোট্ট ছোট্ট পলি এগুলা সব প্যাকেজিং করা শেষ। তো খাবার আর মেডিসিন নিয়ে আমরা বের হয়ে পড়লাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো বাসা ফিরেই আমরা হচ্ছে চলে যাই আমাদের ফার্মের দিকে। ফার্মে ঢুকেই আমার প্রথমে হচ্ছে দেখতে ইচ্ছা হইতেছিল যে আমার মুরগিগুলা কি ঠিক আছে কিনা, কারণ হচ্ছে মুরগিগুলারে আমি দেখে গেছিলাম যে এক দুইটা মুরগি একটু ঝিমাইতেছিল। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। দুই একটা মুরগির মুখে হচ্ছে পক্সের স্পট দেখা যাইতেছে, তো একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কয়েকটা মুরগির মুখে একটু পক্সের একটা স্পট আছে। এই জন্যই হচ্ছে আজকে ওদেরকে মেডিসিনটা দিতে হবে। আমরা যার কাছ থেকে ওদেরকে সংগ্রহ করছিলাম সে যদি পক্সের ভ্যাকসিনটা করায় ফেলতো তাহলে আজকে আমাদের এই প্রবলেমটা ফেস করতে হইতো না। তো এইদিকে দেখেন হচ্ছে আমাদের মালবেরি গাছটাতে আলহামদুলিল্লাহ ভালো মালবেরি হয়েছে। আমাদের কাছে প্রচুর পরিমাণ মালবেরির চারা হয়েছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন অ্যাজ আ গিফট হিসাবে। তো আমাদের মুরগির বাচ্চাগুলো যথেষ্ট অ্যাক্টিভ আছে, খাঁচা খোলা থাকার কারণে দেখেন সবগুলো একবারে কিনারে চলে আসছিল বের হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ওরা যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ আছে, খাবার দাবার ঠিকভাবে খাইতেছে। শুধুমাত্র দুই চারটা মুরগিতে আমরা পক্সের স্পট পাইছি, আর দুই একটা মুরগির একটু খেয়াল করছি যে ওরা ঝিমায়। এই জন্য আমরা কয়েকটা আইটেমের ওষুধ নিয়ে আসছি, যেই ওষুধগুলো হচ্ছে ওদেরকে পর্যায়ক্রমে আমাদের দিতে হবে। আমরা চাইতেছি কোনোভাবেই মুরগিগুলো যেন অসুস্থ হয়ে না পড়ে। আমরা ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এরকম কিছু ওষুধ আনছি ও অ্যান্টিভাইরাস জাতীয় কিছু ওষুধ আনছি ও আর কিছু ওষুধ আনছি হচ্ছে ওদের পক্সের জন্য। আর ওদের যেহেতু পক্স হয়েছে ওদের গায়ে জ্বালা পোড়া থাকতে পারে, এই জন্য হচ্ছে আমরা জ্বরের ওষুধটাও নিয়ে আসছি। এখন শুধুমাত্র ওদেরকে আমরা হচ্ছে একটা ওষুধই দিব, পক্সের যে ওষুধটা এটাই দিতে হবে প্রথমে। এর কারণ হচ্ছে যেহেতু ওদের গায়ে পক্স হয়েছে, আগে পক্সের ওষুধটা দিব, তারপরে হচ্ছে ফার্স্ট বেডটা দিয়ে দিব। কারণ হচ্ছে যেহেতু ওদের গায়ে পক্স হয়েছে, ওদের একটু ব্যথা থাকতে পারে, এই জন্য ফার্স্ট বেডটা দিয়ে দিতে হবে। আর কালো ভিটটারে আমরা খাবারের সাথে গোলায় তারপরে ওদের ওই খাবারটা দিব, যাতে করে হচ্ছে ওদের শরীরে একটা অ্যান্টিভাইরাস তৈরি হয়, যেটা হচ্ছে সকল ধরনের ভাইরাসগুলো থেকে ওদেরকে দূরে রাখবে। আর লাইসোভেটটা এখন ওদেরকে কন্টিনিউ দিতে হবে, প্রতিদিনই আমরা লাইসোভেটটা দিব হচ্ছে একবেলা দুই ঘন্টার জন্য। আশা করি এই ওষুধগুলারে আমরা কন্টিনিউ করলে ভালো একটা রেজাল্ট পাবো খুব শীঘ্রই। আমরা এই সেম প্রসেসটারে হচ্ছে তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করব। তো আমরা হচ্ছে এখন আমাদের মুরগিগুলারে দিয়ে দিব এইগুলা খাওয়ার জন্য। যেহেতু অনেকগুলো সময় ধরে ওদেরকে কোনো পানি দিতেছিলাম না খাইতে, দেখেন ওষুধটা দেওয়ার সাথে সাথেই ওরা খাওয়া শুরু করে দিছে কীভাবে। এক ঘন্টা রেখে দিলে আশা করি আমাদের সকল মুরগিগুলো এই ওষুধটা খেয়ে নিবে। তারপরে হচ্ছে আমরা এটা চেঞ্জ করে ওদের যেই জ্বরের ওষুধটা আছে ওইটা দিয়ে দিব। তো আমাদের মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।